ঈদের আগে রাত্রে যে চমক দেখালো আর কি কি ঘটনা ঘটলো সেটা দেখতে গেলে কিন্তু আমার ভিডিওর সঙ্গে থাকতে হবে, আর সবগুলোই থাকছে এই ভিডিওতে। তো চলুন দেখে আসি। এই বাসাতে আমি অনেক ভিডিও করছি, নিউ ইয়র্কে আসলেই আমার টুকিটাকি যা ভিডিও থাকে সব এই বাসা থেকে করছি। আজকে হচ্ছে লাস্ট ভিডিও, এরপর এখানে আর কোনো ভিডিও হবে না। যে যেখান থেকে আজকে এই ভিডিওটা দেখছেন সবাইকে ঈদ মোবারক জানাচ্ছি। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। একেবারে ঈদ চলে আসলো, দেখতে দেখতে রোজাটা শেষ হয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ। তো সব মিলেই তো অনেক আজকে খুশি লাগতেছে, যেহেতু ঈদের কিছু কেনাকাটা করার জন্য প্রতি বছরের যেখানে আমি চলে আসি এবারেও কিন্তু সেখানেই চলে আসছি। অনেকেই বলে যে হচ্ছে হ্যাঁ অনলাইন থেকে শপিং করা হয়, অনলাইন থেকে শপিং সুন্দর সুন্দর। আসলে ঈদের শপিংটা হচ্ছে যদি দোকানে যদি ঠেলে ঢুকতে না পারেন, ঠেলাঠেলি করে যদি শপিং না করতে পারেন, তাহলে না ঈদের শপিং বলে মনে হয় না। তাই একেবারে ইফতারের টাইম হয়ে আসছে, তাই আমরা শপিং বাদ দিয়ে ইফতারের জন্য চলে আসলাম রেস্টুরেন্টে। এখন ইফতার মানে শেষ করে আমরা কিন্তু আবার চলে যাব কেনাকাটার উদ্দেশ্যে বের হব। মানে আমার এটা অনেক ভালো লাগে যে অনেক কষ্ট হয় যে তারপরও দেখা যায় যে ঈদের শপিংটা না মানে একটু দোকানে দোকানে ঘুরে ঘুরে দেখে শুনে না কিনলে না ঈদ ঈদ মনে হয় না। যতই আমরা অনলাইনে শপিং করি না কেন সেখানে কিন্তু ঈদের কোনো ছোঁয়া পাওয়া যায় না।
আমি কি কি আপনাকে দিয়েছি সেটা কোথায়? নানি কই আমার কাপড় চোপড় কই? সব নিয়ে গেছে, ভাঁজ করতেছে।
এখানে দোকানের ভেতরে যখন আমরা ড্রেস কিনতেছিলাম, এখানে তো হাজারটা ড্রেস মানে পরা হয়েছে যে কোনটা কেমন লাগে, কোনটা ভালো লাগে না মন্দ লাগে, দেখতে দেখতে অবস্থা খারাপ। এখানে আর একটা ভাইয়া চলে আসলো কোথায় থেকে যেন লাইভ করতেছিল।
আপু চ্যানেলটিকে ফলো করতে ভুলে যাবেন না। আর একবার বলবেন যদি
হ্যাঁ, আমার ইউটিউবের নাম হচ্ছে Nahid Sawan। আমার হচ্ছে আমি ব্লগিং করি, আমার জাস্ট লাইফ স্টাইল।
কিন্তু দেখতে ভুলে যাবেন না এবং ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন, সব কিছু করবেন, ঠিক আছে?
ঈদের আগে রাত্রের মজাটা মানে চাঁদ রাতের মজাটা আমি কখনোই এভাবে পাইনি। কেননা ঈদের আগে রাত্রে যে প্রেশারে আমি থাকি, মানে সব কিছু নিজে হাতে করতে হয়। এখানে তো আসলে হেল্প করার মতো বা কোনো কিছু গোছানো মানে লোক পাওয়া যায় না, নিজের কাজ নিজেকে করতে হয়। সব কিছু সামলাতে আসলে চাঁদ রাত যে কোন দিক দিয়ে পার হয়ে যায় আসলে আমি টের পাই না। তাই যাই হোক, এবার আমি সব কিছু ফেলে চাঁদ রাতে চলে আসছি। বাকিটা কিন্তু দেখা যাবে কি হয় হবে, সেটা মনে করে চাঁদ রাতে চলে আসছে। আর এখানে যে শুধু মজার মজা, মানে সেটা আর আমি মানে আপনাদের বোঝাতে পারছি না যে আসলে চাঁদ রাতের মজাটা কী রকম। এখানে বেবি পর্যন্ত চলে আসছে। আসলে আমি এ যাবৎ অনেক মিস করছি চাঁদ রাতের মানে এই ঘটনাগুলো, কেননা এই রাত্রে কিন্তু অনেক কাজ থাকে, অনেক অনেক কাজ থাকে, মানে সে গোছাতে গোছাতে খবর হয়ে যায়। তা আজকে আমি একটু ব্যতিক্রম হয়ে করছি। তা যাই হোক, মানে জীবনে তো অনেক কিছু করা হয়, তারপর কিন্তু ফান জিনিসটা আসলে খুঁজে পাওয়া যায় না। এই ফান করার জন্য জীবনে অনেক কিছু ফেলে আজকে আমরা চাঁদ রাতে চলে আসছি, আলহামদুলিল্লাহ। তো এই ছিল আজকে আমাদের চাঁদ রাতের খাওয়া দাওয়া, সব মিলিয়ে তো অন্যরকম। তো আপনারা ভালো থাকবেন, আবারও কথা হবে অন্য এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।